আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে অষ্টম অধ্যায় টাইপ ওয়ান এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা সমাধানে চলে যাই। ইজি ফিজিক্স বই থেকে অষ্টম অধ্যায় টাইপস ওয়ান ছিল আলোর প্রকৃতি ও প্রতিফলন নিয়ে। এই ধরনের এই টাইপ থেকে যে এমসিকিউগুলো হয় সেগুলো আমরা এখানে তুলে ধরেছি, খেয়াল করো। প্রথম প্রশ্ন হচ্ছে আলো হচ্ছে ড্যাশ। তো আমরা সপ্তম অধ্যায়ে দেখেছি তরঙ্গ দুইটা প্রকার ছিল, একটা হচ্ছে যান্ত্রিক তরঙ্গ, একটা হচ্ছে কি বল তড়িৎচুম্বক তরঙ্গ বা বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। সো যার জন্য মাধ্যম প্রয়োজন হয় না তাকে বলা হয় তড়িৎচুম্বক তরঙ্গ। তো আলোর মাধ্যম প্রয়োজন হয় না, তাই আলো তড়িৎচুম্বক তরঙ্গ বা বিদ্যুৎ চুম্বক তরঙ্গ বলা হয়। আলোর প্রধান ধর্ম কয়টি বলতো? ছয়টি আলোর ধর্ম রয়েছে। যখন আলোকে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে পাঠানো হয় তখন একসাথে কত রকমের আলো ঘটনা ঘটে? তিন ধরনের ঘটনা ঘটে। কিভাবে? আলো যখন এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে আসে তখন কিছু আলো কিছু আলো দেখো বাধা পেয়ে ফিরে যায়, প্রতিফলন হয়। কিছু আলো ওই মাধ্যম ভেদ করে অন্য মাধ্যমে চলে আসে, দুইটা দুইটা আরেকটা হচ্ছে কিছু আলো ওই বিভেদ তলে শোষণ করে ফেলে। তাহলে তিনটা ঘটনা ঘটে। তাই হচ্ছে বলা যায় যে তিনটা ঘটনা ঘটে। নিচের কোনটি বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ নয়? তাহলে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ নয় হচ্ছে যে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ কোনগুলো যেগুলোর জন্য মাধ্যম প্রয়োজন হয় না। তাহলে খেয়াল করো, এক্স রে মাধ্যম লাগে, আলোক তরঙ্গের বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ নয়, তাহলে হচ্ছে এটা পানির ঢেউ, বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ নয়। এগুলো কিন্তু আলো, এই যে আলোক তরঙ্গ হচ্ছে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, বেতার তরঙ্গ হচ্ছে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, এক্স রে হচ্ছে বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, পানির ঢেউ কিন্তু বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ নয়। কোনো বস্তু হতে প্রতিফলিত আলো চক্ষু লেন্সের মধ্য দিয়ে প্রবেশ করে চোখের কোন অংশে কোনো অংশে বস্তুর প্রতিবিম্ব গঠন করে। এখন আমরা জানি রেটিনার মধ্যে প্রতিবিম্ব কিন্তু গঠন করে। নিচের কোনটির ক্ষেত্রে সমবর্তন ঘটে বলো দেখি? আলোর ক্ষেত্রে সমবর্তন ঘটে। দৃশ্যমান আলোর সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের থেকেও ছোট তরঙ্গ দৈর্ঘ্যকে কি বলা হয়? বলা হচ্ছে আল্ট্রা ভায়োলেট বলা হয়। কারণ ভায়োলেট মানে হচ্ছে আমরা জানি বেগুনি, আল্ট্রা ভায়োলেট মানে হচ্ছে অতি বেগুনি রশ্মি। ওকে, এবার আমরা দেখো খেয়াল করো, নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য বেশি? তো আমরা জানি তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি কার বলতো? লালের। লালের থেকেও বেশি কার? ইনফ্রারেডের। ওকে, দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের সীমা কোনটি বলতো? চারশো থেকে সাতশো ন্যানোমিটার। তরঙ্গ দৈর্ঘ্য যদি দৃশ্যমান আলোর সবচেয়ে বড় হয়, সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্য থেকেও বড় হয়, সেটাকে আমরা কি বলি বলতো? সবচেয়ে বড় কিন্তু লাল, লালের থেকে বড় হচ্ছে ইনফ্রারেড। এই যে ইনফ্রারেড দেখলাম আমরা, ইনফ্রারেড। নিচের কোন তরঙ্গ দৈর্ঘ্যের আলো আমরা দেখতে পাই? চারশো থেকে সাতশো ন্যানোমিটার। দেখো চারশো সাতশো কোনটা আছে? এটা স্টার্টিং চারশো মিটার ন্যানোমিটার হবে, তাহলে এটা হবে না। সাতশো সেন্টিমিটার, সাতশো ন্যানোমিটার হবে, হবে না। এই যে ছয়শো বাহান্ন ন্যানোমিটার কিন্তু হবে। কেন? এটা চারশো থেকে সাতশো ন্যানোমিটার রেঞ্জের মধ্যেই আছে।
কোন রঙের তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম বলো দেখি? সবচেয়ে কম হচ্ছে বেনি আসো কলা, স্টার্টিং বেগুনি, বেগুনি হচ্ছে সবচেয়ে কম। আর বেগুনি থেকে কম হচ্ছে কি বলতো? আল্ট্রা ভায়োলেট। আল্ট্রা ভায়োলেট নাই, তাই আমরা বেগুনি দিয়েছি অপশনে। এবার আসো মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভ আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত? Ten inverse two, ten inverse two metre. কারণ আমরা রেঞ্জ দেখছি একটা আলোর, যে রেঞ্জটা একটু যদি তোমাদের দেখাই আমি, রেঞ্জ দেখছিলাম আলোর আমরা, এটা ছিল ten inverse fourteen, ten inverse ten, ten inverse six, ten inverse two এবং ten to the power two. তো এই রেঞ্জটা ছিল, এখানে ছিল নর্মালি হচ্ছে যে টেন ইনভার্স এতটুকু, চারশো ন্যানোমিটার মানে হচ্ছে যদি আমরা চারশো ন্যানোমিটার করি তাহলে ফোর ইন্টু টেন ইনভার্স হ্যাঁ সেভেন মিটার হবে, কারণ চারশো দুটো শূন্য চলে গেল, এটা এই জায়গায় আছে। সো এই জায়গায় যদি আমি জুম করি, এই জায়গায় হচ্ছে বেনি আসো কলা দেখতে পারবো আমরা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, বেনি আসো কলা, এই রঙগুলো এখানে আছে। তো এর নিচে যেগুলো আছে সেগুলো হচ্ছে কি কম তরঙ্গ দৈর্ঘ্যের, এগুলো হলো আল্ট্রা ভায়োলেট, আল্ট্রা ভায়োলেট। আর এটা হচ্ছে কি বলতো এক্স রে রশ্মি, এক্স রে রেঞ্জ হচ্ছে টেন ইনভার্স টেন, এটা হচ্ছে গামা রে রশ্মি, গামা রেঞ্জ হচ্ছে টেন ইনভার্স ফোরটিন। এরপর যেগুলো আছে, এরপর হচ্ছে ইনফ্রারেড, ইনফ্রারেড যে দেখলাম লালের থেকেও বড়। এরপর টেন ইনভার্স টু হচ্ছে microwave, R ten to the power two হচ্ছে রেডিও ওয়েভ। এটা তোমাদের বইয়ে প্রথম অধ্যায়ই, অষ্টম অধ্যায়ের প্রথম পেজেই দেওয়া আছে, এখান থেকে এমসিকিউগুলো হয়ে থাকে। তো খেয়াল কর, তাহলে আমরা দেখলাম টেন ইনভার্স টুতে হচ্ছে মাইক্রোওয়েভ আছে। দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত হবে বলতো? দেখলাম চারশো থেকে সাতশো ন্যানোমিটার। নিচের কোনটি তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের চেয়েও বড়? দৃশ্যমান থেকেও বড় কোনটা বলতো? গামারে ছোট, এক্সরে ছোট দেখলাম বাম দিকে এগুলা, আলট্রাভায়োলেট ছোট, তার রেডিও ওয়েভ হচ্ছে অনেক বড়, ten to the power ten. সবচেয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্য আলোর কোনটি বলো দেখি? গামা রে, সবচেয়ে বামে থাকে গামা রে, একটু আগে আমি দেখালাম তোমাদের। আলোর স্পেকট্রাম সবচেয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্য অঞ্চলে কোনটির অবস্থান? সবচেয়ে বড় হচ্ছে আমাদের রেডিও ওয়েভ, সবচেয়ে বড় ডান দিকে সবচেয়ে। কোন রঙের আলোর তরঙ্গ দৈর্ঘ্য ছোট হয়? দেখো সবচেয়ে ছোট কিন্তু আমরা জানি বেগুনি, কিন্তু বেগুনি এখানে নাই। এখন বেনি আসো কলা, বেগুনির পর কি বলতো নীল, তাহলে নীল হচ্ছে আমাদের সবচেয়ে ছোট। বেগুনি থাকলে কিন্তু বেগুনি হতো এখানে। কোন আলোতে চোখের সংবেদনশীলতা সবচেয়ে বেশি? সবুজ, সবুজ হচ্ছে চোখের মাঝখানে অবস্থান করে একবারে। কোন সংবেদনশীল আইসি ব্যবহার করার জন্য মোবাইল ক্যামেরা দিয়ে ইনফ্রারেড আলো দেখা যায়? সিসিডি। রিমোট কন্ট্রোলার থেকে কোন ধরনের আলো বের হয় বলো দেখি? ইনফ্রারেড। রিমোট কন্ট্রোল থেকে ইনফ্রারেড আলো নিঃসরণ হয়। তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে কোন আলো বের হয়? গামারে। তেজস্ক্রিয় নিউক্লিয়াস থেকে গামারে বের হয়। কোন তরঙ্গদৈর্ঘ্যে আলো চোখের সংবেদনশীলতা সবচেয়ে বেশি হয়? দেখো সংবেদনশীলতা হচ্ছে আমরা জানি স্টার্টিং মিডিল পয়েন্ট যেটা আছে মাঝখানের পয়েন্টটা, চারশো থেকে সাতশো তো আমাদের রেঞ্জ, তো মাঝখানের পয়েন্ট কত বলতো? পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো আশি এগুলা, তাহলে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
আলোর তরঙ্গ দৈর্ঘ্য পাঁচশো ন্যানোমিটার হলে চোখের সংবেদনশীলতা কত হবে? জিরো পয়েন্ট ফোর, এটা বইয়ে দেওয়া আছে তোমাদের। এক্স রে তরঙ্গ দৈর্ঘ্য কত? একটু আগে দেখাইছি টেন ইনভার্স টেন মিটার। আমি একটু আগে দেখাইছি তোমাদের ছবিটা যে টেন ইনভার্স টেন মিটার। এই দেখো, এই যে এক্স রে হচ্ছে, এই যে এক্স রে রশ্মিটা ten inverse ten metre. Okay, এবার আসো প্রতিফলন কত প্রকার হয়? প্রতিফলন দুই প্রকার, একটা হচ্ছে ব্যাপ্ত প্রতিফলন আর একটা কি বলো দেখি, আর একটা হচ্ছে নিয়মিত প্রতিফলন। দুইটা প্রকার পড়ছি প্রতিফলনের টাইপস। এরপরটা একটু খেয়াল করি আমরা, এরপরটা কি বলছে, সাতাইশ নাম্বারটা বলছে, খেয়াল করো। বলছে চিত্রে অঙ্কিত রশ্মির নাম কি? এই যে রশ্মি, আলো এসে পড়ছে, আলো এসে পড়ছে, পড়লে এটাকে বলি আমরা আপাতন রশ্মি বলি। ওকে, আপাতন রশ্মি, আর গেলে যাই প্রতিফলিত রশ্মি। চিত্রে আলোর কোন সূত্রকে সমর্থন করে? দেখো তো, আলো যে কোণে এসে পড়ছে, আলো যে কোণে এসে পড়ছে সেই কোণেই ফিরে গেল, তাহলে আপাতন রশ্মি এবং প্রতিফলন রশ্মিগুলো তো সমান, তাহলে প্রতিফলনের সেকেন্ড ল যেটা ছিল এটাকে সমর্থন করে। আলোর প্রতিফলনের ক্ষেত্রে আপাতন কোণ যত বেশি হয় প্রতিফলন কোণ তত কি বলতো তত বেশি হয়, কারণ আপাতন কোণ যা প্রতিফলন কোণও কি তা, দুটো অলওয়েজ সমান। আচ্ছা, তিরিশ নম্বর প্রশ্নটা দেখো, আলোর প্রতিফলনের ক্ষেত্রে আপাতন কোণ ও প্রতিফলন কোণের সম্পর্ক নিচের কোনটি? আমরা জানি দুটো অলওয়েজ সমান হবে, ইকুয়াল। আপাতন কোণ যা থিটা I যা থিটা আরও কি বলতো তা। কাগজে আলোর কোন ধরনের প্রতিফলন হয়? ব্যাপ্ত প্রতিফলন হয়। কারণ ব্যাপ্ত প্রতিফলন কাকে বলে? যে প্রতিফলনে মনে করো আলোক রশ্মি এসে আপতিত হলে বা একটা অমসৃণ তলে আপতিত হয়, দেখো অমসৃণ তলে আপতিত হয়, এই দেখো এটা অমসৃণ তলে, মনে করো এটা অমসৃণ তল, তাহলে যে কোণে আসছে ওই কোণে ফিরে যায় না, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপ্ত প্রতিফলন। আর সুপ্ত প্রতিফলন কোনটা? একটা মসৃণ তলে আলো যে কোণে আসবে সমান্তরালভাবে পতিত আপতিত হয়ে সমান্তরালভাবে ফিরে যায়, এটা সুপ্ত প্রতিফলন। সাদা তলে সব রঙের আলোই কি হয় বলতো? প্রতিফলিত হয়। আচ্ছা, এক টুকরা সাধারণ কাচে আলো প্রতিফলিত হয় কত বলতো? ফোর থেকে ফাইভ পার্সেন্ট। তাহলে বাকিগুলা কি হয় বলতো? শোষণ করে ফেলে। একটু সাধারণ কাচে খেয়াল করো, কাচে কি পরিমাণ আলো প্রতিসরিত হয়? তাহলে ছিয়ানব্বই পার্সেন্ট প্রতিসরিত হয়। এখানে আমরা দেখলাম এই যে একটু দেখো, কাচে প্রতিফলিত হয় হচ্ছে ফোর থেকে ফাইভ পার্সেন্ট, বাকিগুলা নাইনটি ফাইভ থেকে নাইনটি ফাইভ সিক্স পার্সেন্ট হচ্ছে আলো প্রতিসরিত হয়ে যায়। লাল আলোতে লাল গোলাপ ফুল কোন বর্ণে দেখা যায়? লাল আলোতে লাল ফুল কোন বর্ণে দেখা যায়? আমরা শোষণ পড়েছি। শোষণ হচ্ছে যে কোনো একটা বস্তু যে নিজস্ব রং যেটা আছে সেইটা ছাড়া বাকি সব রং সে কি করে তো শোষণ করে ফেলে, বাকিটা তার নিজস্ব রংটা প্রতিফলন হয়ে যায়। মনে করো এখানে একটা লাল ফুল রয়েছে, হ্যাঁ লাল ফুল রয়েছে, মনে করো রেড, এখন যখন সূর্যের আলো এসে ষাট, সূর্যের ষাটটা রং আলো আছে আলোর মধ্যে এসে পড়বে, তার নিজস্ব রং রেড নিজস্বটা গ্রহণ করতে পারবে না, বাকি সবগুলো শোষণ করে ফেলে। তাহলে রেড কালারটা যেটা আছে ওটা কি বলতো প্রতিফলিত হয়ে যায়। তখন তুমি যখন ফুলের সামনে যাবা তোমার চোখে কি বলতো লাল রংটা চোখে পড়বে। তাহলে লাল আলোতে একটা লাল আলো মনে করো, লাল আলো এসে পড়তেছে, সূর্যের আলো না, লাল আলো, লাল গোলাপ ফুল কোন মনে দেখাবে? তাহলে লাল আলো কি শোষণ করতে পারবে? লাল আলো তো নিজস্ব রং তো শোষণ করতে পারে না, তাহলে লাল রংটা, লাল রংটা কি রিফ্লেক্ট প্রতিফলিত করে দিবে। তাহলে তুমি যখন যাবা তোমার চোখে কি লাল রং পড়বে, তাহলে লাল রং পড়বে। সবুজ পাতা কোন কোন আলো শোষণ করে? সবুজ পাতা সবুজ রং ছাড়া বাকি সব রং শোষণ করে ফেলে। তাহলে খেয়াল করো সবুজ পাতা কোন রং শোষণ করে? নীল করে, বেগুনি করে, লাল, সবগুলোই করে, সবুজ ছাড়া বাকি সবই শোষণ করে ফেলবে। এরপরটা খেয়াল করো কি বলছে, সাঁইত্রিশ নাম্বার, লাল বর্ণের আলোতে লাল বর্ণের আলোতে সবুজ ফুল কেমন দেখায়? এখন সবুজ ফুলে যখন লাল আলো এসে পড়বে, লাল তো তার নিজস্ব রং না, তাহলে সেটা কি শোষণ করবে? কিন্তু রিফ্লেক্ট করবে না। তাহলে শোষণ করলে রিফ্লেক্ট মানে প্রতিফলিত করার মতো কোনো রং নাই, তাহলে তুমি কি দেখবে বলো তো? লাল বর্ণের আলোতে সবুজ ফুলটা কি দেখবা? অন্য রঙে দেখবা, কালো দেখবা, ঠিক আছে? কি দেখবা বলো তো? কালো দেখবা, কারণ এখানে রিফ্লেক্ট করার মতো কালার নাই। দেখো ক নাম্বার লাগালো, নীল কাচের মধ্য দিয়ে হলুদ হলুদ ফুল, নীল কাচের মধ্য দিয়ে হলুদ ফুল কেমন দেখাবে? ওই যে বললাম নীল কাছে হলুদ ফুল, হলুদ যখন একটা ফুল নীল কাচের মধ্যে দেখাবে, সো নীল আলোটা কি করবে? শোষণ করে ফেলবে, রিফ্লেক্ট হওয়ার মতো কোনো আলো আছে নাই, তাহলে কালো দেখবা। গাছের পাতাকে কেন সবুজ দেখায় বলো দেখি? কারণ গাছের পাতা যখন সাদা রং এসে পড়ে, সাতটা রঙে এসে পড়ে, সবুজ ছাড়া বাকি সব রং শোষণ করে ফেলে, আর সবুজ আলোটা শোষণ করতে পারে না বলে রিফ্লেক্ট হয়ে যায়। তাই আমি যখন পাতার সামনে যাই, আমি আমার চোখে কোনটা পড়ে? সবুজ আলোটা পড়ে। তাহলে যে সবুজ ছাড়া বাকি সব রং শোষণ করে ফেলে। একটি লাল গোলাপকে কোনো দর্পণের সামনে কত ডিগ্রি কোণে স্থাপন করলে সবচেয়ে বেশি উজ্জ্বল দেখাবে? আমরা জানি যত বেশি কোণে দেখাবে তত উজ্জ্বল দেখাবে, তাহলে সেভেন্টি ফাইভ ডিগ্রি। অবিলম্ব ও প্রতিফলকের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? অবিলম্ব, এটা হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ, অবিলম্বকে এই বরাবর হয়, তাহলে কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। চিত্রটিতে প্রতিফলন কোণের মান কত? খেয়াল করে দেখো, আমরা জানি আপাতন কোণ যা প্রতিফলন কোণ তা। অনেকে বলতে পারো ত্রিশ ডিগ্রি, না এটা তো প্রতি আপাতন কোণ না। আপাতন কোণের সংজ্ঞা কি? আপাতন রশ্মি এবং অভিলম্ব, এই যে অভিলম্ব, এটা অভিলম্ব, এর মধ্যবর্তী কোণকে বলা হচ্ছে আপাতন কোণ থিটা I. তাহলে এটা ত্রিশ ডিগ্রি হলে এটা নব্বই ডিগ্রি, তাহলে নব্বই থেকে তিরিশ বাদ দিলে এটা কত হবে? ষাট ডিগ্রি। তাহলে আপাতন কোণ ষাট ডিগ্রি, প্রতিফলন কোণ কত ডিগ্রি হবে? ষাট ডিগ্রি হবে, তাহলে ষাট ডিগ্রি। আলোক রশ্মি প্রতিফলক পৃষ্ঠে নব্বই ডিগ্রি কোণে আপতিত হলে প্রতিফলন কোণ কত হবে? দেখো যদি আপাতন কোণ মনে করো আলোক রশ্মি একটা নব্বই ডিগ্রি কোণে এসে আপতিত হচ্ছে, তাহলে অবিলম্ব কি ওই বরাবর হবে? তাহলে দেখো, তাহলে দেখো এই এই বরাবর আসছে কিন্তু অবিলম্বের সাথে, ইয়া তোমার হচ্ছে পৃষ্ঠের সাথে নব্বই ডিগ্রি কোণে আসছে, তো যে কোণে আসছে ওই কোণে ফিরে যাবে। তো আলোটা জিরো ডিগ্রি কোণে আসছে কিন্তু, কেন জিরো ডিগ্রি কোণে? কারণ অবিলম্ব ওখানেই হয়েছে, তাহলে জিরো ডিগ্রি কোণে আসছে। আপাত প্রধান অক্ষ ফোকাস তলের সাথে কত কোণ উৎপন্ন করে? প্রধান অক্ষ, এই যে প্রধান অক্ষ ফোকাস তল, এটা প্রধান অক্ষ এই জায়গায় মধ্যবিন্দু, তাহলে নব্বই ডিগ্রি। এরপর আসো, চিত্রে আই সমান সমান থেটা আর হলে কোন ঘটনার নির্দেশ করবে? দেখো আপাতন কোণ যা প্রতিফলন কোণ কি বলতো তা দুটো সমান হলে কি হবে? এটা আলোর প্রতিফলনের সূত্র সমর্থন করে। এরপরটা যাই, ফর্টি ফাইভের মধ্যে শেষ। এরপর আমরা দেখব ফোরটি সিক্স কি বলেছে, আপাতন কোণ ও সংকট কোণের মান সমান হলে প্রতিসৃত রশ্মি ও বিভেদ তলের মধ্যবর্তী কোণ কত হবে? এখন যদি আপাতন কোণ ও সংকট কোণের মান সমান হয় তাহলে আমরা যদি সংকট কোণ কাকে বলে, আমরা সংকট কোণ বলতে আমরা বুঝি, ধরে নাও দেখো একটা আপাত, এটা মনে করো একটা মাধ্যম, ঠিক আছে, এটা মনে করো ঘন মাধ্যম, এটা মনে করো হালকা মাধ্যম, ধরে নাও আলোর প্রতিসরণ বুঝতে হবে। তো আলো যদি এখান থেকে যায় তো হালকা মাধ্যমে গেলে দূরে চলে যায়, তাহলে এটা হচ্ছে আপাতন রশ্মি, এটা প্রতিসরিত রশ্মি। ওকে, এখন তুমি এটা আরো চাপায় দাও এদিকে বাম দিকে, তাহলে চাপায় দিলে মনে করো এটা এই বরাবর চলে গেল, এই বরাবর চলে গেল, এটাকে বলা হয় সংকট কোণ। এই যে এই বরাবর চলে গেল, এই বরাবর আলো গিয়ে এই বরাবর চলে গেল, তাহলে এখন আপাতন কোণ এইটা, প্রতিসরণ কোণ কি বলতো এইটা। তো দেখো প্রতিসরণ কোণ যখন নব্বই ডিগ্রি হয়, এই দেখো নব্বই ডিগ্রি হয়েছে কি হয়নি, তো আপাতন কোণ তুমি জানো জানো না, তো আপাতন কোণের যে মানের জন্য সি আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হবে তাকে বলা হয় সংকট কোণ। তাহলে প্রতিসরণ কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি হয়, তাকে বলা হচ্ছে সংকট কোণ। তো এখন কোশ্চেন কি বলছে, আপাতন কোণ ও সংকট কোণের মান সমান হলে প্রতিসৃত রশ্মি ও বিভেদ তলের মধ্যে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? তো খেয়াল করো যদি আপাতন কোণ ও সংকট কোণের মান কি হয় সমান হয়, অর্থাৎ দেখো সংকট কোণ কিন্তু হইতে হবে অবশ্যই আপাতন কোণ কি হইতে হবে, আপাতন কোণের যে মানের জন্য প্রতিসরণ কোণটা, কন্ডিশন একটা, সেটা হচ্ছে প্রতিসরণ কোণ অবশ্যই নব্বই ডিগ্রি হতে হবে, তাহলে সংকট কোণ হবে। তাহলে বলছে যে দুটা রশ্মি সমান হবে, কি হবে বলতো সমান হবে। এই দেখো সংকট কোণের মান এবং আপাতন কোণের মান সমান হতে হবে, তাহলে এটা নব্বই ডিগ্রি, তাহলে কি এটাও বলতো নব্বই ডিগ্রি। তাহলে এই তাহলে হচ্ছে আমাদের দেখো খেয়াল করো বলছে আপাতন কোণ ও সংকট কোণের মান সমান হলে প্রতিসৃত রশ্মি ও বিভেদ তলের মধ্যে বিভেদ তলের মধ্যে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে। তাহলে অবশ্যই এই যে প্রতিসরিত রশ্মি কোণটা এই যে এইটা, কারণ এখন নব্বই ডিগ্রি বরাবর পড়বে, আপাতন কোণ নব্বই ডিগ্রি হতে হবে, তাহলে প্রতিসরণ কোণ নব্বই ডিগ্রি হবে। তো দেখো এদের মধ্যে তলের মধ্যে কোণ কত ডিগ্রি, জিরো ডিগ্রি, একই তলে আছে, তাহলে হচ্ছে জিরো ডিগ্রি।
সম্পূর্ণ ঘর আলোকিত হয় নিচের কোনটির কারণে? ব্যাপ্ত প্রতিফলনের কারণে, কারণ আলোটা ছড়ায় যায়। ব্যাপ্ত প্রতিফলন মানে অমসৃণ তলে আলো ছড়ায় যাওয়া। আলোর প্রতিফলনের জন্য থেটা এর মান কত হবে? দেখো প্রতিফলনের জন্য থেটার মান কত হবে, তো একটু আগে তোমাদের বলছি আমি, প্রতিফলনের সংজ্ঞা হচ্ছে এই যে অবিলম্বের সঙ্গে আপাতন রশ্মি এর মধ্যবর্তী কোণ হচ্ছে আপাতন কোণ। তাহলে যদি এটা তিরিশ ডিগ্রি হয় তাহলে এটা কত ষাট ডিগ্রি হবে, কারণ পুরো নব্বই ডিগ্রি, তাহলে প্রতিফলন কোণ অবশ্য ষাট ডিগ্রি হবে। আলো এক প্রকার শক্তি, অবশ্যই আলো এক প্রকার শক্তি। তারপর হচ্ছে কি বলছে, এক ধরনের তাড়িৎ চুম্বক তরঙ্গ, হ্যাঁ বিদ্যুৎ চুম্বক তরঙ্গ, কোনো মাধ্যম সরলপথে চলে, তাহলে হ্যাঁ এক দুই তিন হচ্ছে আমাদের আনসার। তো পঞ্চাশ নম্বর এমসিকিউটা খেয়াল করো, এখানে বলছে বিসি তলে ওডি আলোক রশ্মি, এটা ষাট ডিগ্রি হবে, মিসিং আসছে, ওডি আলোক রশ্মি প্রতিফলন কোণ কত হবে? এখন দেখো বিসি তল হচ্ছে কিন্তু এইটা, এই তলে এই যে ওডি আলোক রশ্মিটা, এই রশ্মিটা বলছে এর প্রতিফলন কোণটা কত, মানে সে কত কোণে ফিরে আসবে। এখন একটা জিনিস চিন্তা করো, সে কত কোণে ফিরে আসবে। এই যে ওডি আলোক রশ্মির ওডি আলোক রশ্মির এই রশ্মিটার যে গেল, ও এবার কত কোণে ফিরে আসবেন, ওর প্রতিফলন কোণ কত বের করতে বলছে। তো খেয়াল করো, তো এটা যদি ষাট ডিগ্রি হয় তো বেসিক্যালি এটাও ষাট ডিগ্রি হবে, তাই তো? এটা ষাট হলে ষাট হবে, আপাতন কোণ যা প্রতিফলন কোণটা, তো এটা ষাট হলে এটা কত হবে বলো তো? নব্বই যদি হয় টোটাল তাহলে তিরিশ হবে এটা। সো তিরিশ আর ষাট কত হয়? নব্বই। তাহলে এই কোণটা দেখো, তাহলে সমকোণ যদি ধরে আমরা এটা তিরিশ এটা ষাট কত হয় নব্বই, তাহলে এইটা কত হবে বলো তো? একশো আশি ডিগ্রি, তিনের যোগফল, তাহলে এটা কত নব্বই হবে, নব্বই ডিগ্রি হবে। সো বুঝতে পারছো নব্বই ডিগ্রি হবে। তো এখন যদি আলোক রশ্মি একটা নব্বই ডিগ্রি বরাবর, মানে কি একবার লম্ব বরাবর পরে, মনে আছে নব্বই ডিগ্রি পড়ার পরে, তাহলে কি ওই ওই অবিলম্ব বরাবর ফিরে আসবে না? তার মানে জিরো ডিগ্রি কোণে ফিরে আসবে, তাহলে হচ্ছে জিরো ডিগ্রি কোণে ফিরে আসবে, ওই বরাবর পরে সে ওই বরাবরই ফিরে আসবে। তাহলে আনসার হবে ক, এটা আনসার হবে কি বলতো ক। এরপরেটা যে আমরা আলোর প্রতিফলন নির্ভর করে কিসের উপর? দেখো আলোর প্রতিফলন নির্ভর করে কিন্তু অবশ্যই তার মাধ্যমে প্রকৃতির উপর, আপাতন কোণের উপর, দূরত্বের উপর প্রতিফলন নির্ভর করে না। তাহলে এক ও তিন। লাল গোলাপ ফুল লাল দেখার কারণ কি? একটু আগে তোমাদের আমি বলছি শোষণ শোষণ টপিকটা থেকে, যে লাল গোলাপ ফুল লাল দেখার কারণ হচ্ছে কেবল লাল রং প্রতিফলিত হয়, রিফ্লেক্ট করে শুধু লাল, লাল রং ছাড়া সব রং সে শোষণ করে ফেলে, নিজস্ব রং ছাড়া সব রং শোষণ করে ফেলে। লাল আলো তরঙ্গ না, তরঙ্গ দৈর্ঘ্য বেশি কমের জন্য এটা আসলে এখানে হয় না। এক ও দুই, শোষণে আসলে তরঙ্গ দৈর্ঘ্য ম্যাটার করে না। এরপরেরটা আমরা একটু দেখি। এরপর তিপ্পান্ন নম্বর প্রশ্নটা, এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, খেয়াল করো। দিয়ে বলছে ও লক্ষ্যবস্তুটির বিম্ব দর্পণ হতে কত সেন্টিমিটার দূরে তৈরি হবে। ও লক্ষ্যবস্তু এটা, এবং এটা একটা সমতল দর্পণ। তো সমতল দর্পণে খেয়াল করো তিরিশ মিটার দূর, তিরিশ সেন্টিমিটার দূরে একটা বস্তু আছে। তো সমতল দর্পণের বৈশিষ্ট্য কি বলছি, তুমি যত দূরে দাঁড়াবা তোমার বিম্ব ঠিক আয়না থেকে ততটুকু দূরে তৈরি হবে। তুমি যেখানেই দাঁড়াও না কেন, তুমি যেখানেই দাঁড়াবা, তুমি দাঁড়াইছো এই জায়গায়, সমতল আয়নায় তুমি দাঁড়াইছো এই জায়গায়, দশ সেন্টিমিটার সামনে দাঁড়াইছো, তোমার বিম্ব ঠিক আয়না থেকে দশ সেন্টিমিটার দূরেই তৈরি হবে। এটা সমতলের বৈশিষ্ট্য। তাহলে খেয়াল করো তুমি কই দাঁড়াইছো, তিরিশ সেন্টিমিটার দূরে দাঁড়াইছো। তাহলে কি বলছে, তোমার বিম্বটা দর্পণ হতে, দর্পণ হতে কত কত দূরে তৈরি হবে, তিরিশ সেন্টিমিটার দূরে তৈরি হবে, তিরিশ সেন্টিমিটার। প্রতিফলন কোণ আর এর মান নির্ণয় করো। এই যে আর এর মান বের করতে বলছে, যদি এটা যদি তিরিশ ডিগ্রি হয়, খেয়াল করো যদি এইটা তিরিশ ডিগ্রি হয় আমাদের, তাহলে এখানে এর তিরিশ হলে এটা কত হবে বলো দেখি, এটা তিরিশ একান্তর কোণ, তাই তো? এটা তিরিশ হলে একান্তর কোণ হিসেবে কত তিরিশ, কেন তিরিশ আর এটা কত নব্বই, একশো বিশ, এটা কত ষাট, একশো আশি, কেন তিনের যোগফল একশো আশি হবে। তাহলে এটা যদি ষাট হয় তাহলে এটা কত তিরিশ, বা একান্তর হিসেবে এটা তিরিশ। তো যদি প্রতি আপাতন কোণ তিরিশ হয় তাহলে প্রতিফলন কোণ কত হবে তিরিশ ডিগ্রি, ঠিক আছে? তাহলে প্রতিফলন কোণ হবে তিরিশ ডিগ্রি। তো এই ছিল আমাদের এই টপিকের সমাধান। তো আশা করি তোমরা ক্লিয়ার হয়ে বুঝতে পারছো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। ইনশাআল্লাহ নেক্সট কোনো পার্টে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।